শাসন করতে পারবে, সেই ষড়যন্ত্র করে কিন্তু ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। স্বাধীনতার পর থেকেই ভারত আমাদেরকে বন্ধু রাষ্ট্র বলে বলে তারা আমাদেরকে একবারে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করেছে। ভারত আজকে আমাদের অভ্যন্তরীণ বিষয় নাক গলায়, আমাদের এই রক্তের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশে ভারত কেন আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবে? আমরা কি ভারতকে ডাক দিয়েছি যে আসুন আপনি আমাদেরকে রাজনৈতিক বিষয়ে, এই বিষয় সেই বিষয়ে আপনি নাক গলান? যে কোনো বিষয়ে ভারত আমাদের নাক গলায়। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের পরে শেখ সরকার শেখ হাসিনা পালিয়েছে, এই পালানোর সে জায়গা দিয়েছে কে? দিল্লি দিয়েছে, মোদী সরকার দিয়েছে। তাহলে সেই মোদী সরকার আমাদের কখনো বন্ধু হতে পারে না। বন্ধু হতে গেলে দেশের বন্ধু হতে হবে, দেশের জনগণের বন্ধু হতে হবে, কোন রাজনৈতিক দলের বন্ধু হতে পারবে না। আমরা দেখেছি গত দুদিন আগে আগরতলায় আমাদের যে ভারতের হাই কমিশনার ছিল বাংলাদেশের, সেই হাই কমিশনারের অফিসে ভাঙচুর করেছে। আমরা সিরাজুল ভাস্কর্য থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই ভারতকে, আপনারা অতি দ্রুত যারা যে সকল উগ্রপন্থী হিন্দুবাদীরা আমাদের হাই কমিশনে ভাঙচুর করেছেন, হামলা করেছেন, আমাদের বাংলাদেশিদেরকে যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে গিয়েছে তাদেরকে বের করে দিচ্ছেন, এবং এই সকল হামলায় এবং ভাঙচুর জড়িত কারণে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। যদি আপনারা এই হাই কমিশনের ভাঙচুরে যে সকল উগ্রপন্থীরা জড়িত তাদেরকে যদি আইনের আওতায় না নিয়ে আসেন, আমাদের বাংলাদেশের যে গুলশানে ভারতের এম্বাসি রয়েছে, আমরা এম্বাসি যদি ঘেরাও করব এবং ভারতে বাংলাদেশের কোন জনগণের, বাংলাদেশের কোন এম্বাসিতে যদি ভারতের উগ্রপন্থীরা হামলা করে, তাহলে এই ছাত্র জনতা ভারতের অস্তিত্ব এই বাংলার মাঝে রাখবে না, রাখবে না ইনশাল্লাহ।
ভারত মনে করে তারা আমাদের চারপাশে ছড়িয়ে আছে বিধায় আমরা তাদেরকে ভয় পাই। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, ভারতকে হুঁশিয়ার করে দিতে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা যেমনি ভাবে আমাদের চারপাশে ছেয়ে আছেন, তেমনি ভাবে আপনাদের চারপাশে ছেয়ে আছে বাংলাদেশ, চীন, পাকিস্তান, ভুটান, মায়ানমার সহ অসংখ্য দেশ। এরা কেউ কিন্তু আপনার বন্ধু রাষ্ট্র নয়। আপনারা বাংলাদেশের প্রতি হুঙ্কার দিলে ওইদিকে চীন কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না।